সবাইকে গুড মর্নিং। তো আমি চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। তো কালকে আমাদের ভিডিও দেয়া হয়নি, মায়ের শরীর খারাপ ছিল, তো আজকে দেব। তো মা ওখানে চা খাচ্ছে, আমিও খাবো, চলো। এই যে চা খাচ্ছে বাবা। মা এখন সুস্থ আছে চা খাওয়ার জন্য।
আবার হাঁটছে কেন?
কেউ বলে দাও গুড মর্নিং। মর্নিং। তোমার সোনাই বলে দিয়েছে মর্নিং। বলো ভালো আছো? একটা হামি দিয়ে দাও, হামি দিয়ে দাও মা। তো আমাদের চা খাওয়া হয়ে গেল, আর এখন সোনাই বাইরে গেছে। তো আমার যেই কাজগুলো আছে আমি সেই কাজগুলো সেরে নেবো। তো সোনাই আসার আগে, তো সোনাই এলে আমি তোমাদেরকে দেখাবো। তো আমি এখন ফ্রেশ হয়ে চান করে সমস্ত কিছু, তারপরে কি করি না করি সেগুলো তোমাদেরকে দেখাবো। তো আমি এখন স্নান টান করে রেডি হয়ে গেছি। সোনাই আমাদের এখন ফোনে কথা বলছে। বলো, কথা বলো,
ফোন করে না, ফোন করে না।
বলো, কথা বলো। গাড়িটা ওর ফোন। নিয়ে দাও। এই যে আমাদের সোনাই, সোনাইয়ের এখন খাওয়া হয়ে গেছে, সোনাই খাওয়াতে বাকি নেই। তো আমাদের আজকে কি রান্না হবে সোনা বলো তো? কি রান্না হবে? টাটা নয়, বলো মাংস।
মাংস।
হ্যাঁ, মাংস রান্না হবে। তো এখন আমরা জলখাবার খাবো, জলখাবার খাইনি, জলখাবার খাবো। মা এখন জলখাবারে বেসন ভেজেছে বলে মা খাবে না, ওখানে আলু চচ্চড়ি করছে মা, খাবে বলে, শুকনো দিয়ে খাবে না। তো আলু চচ্চড়ি হয়ে যাক, তারপর আমরা জলখাবার খাবো। তার আগে সোনাইকে আমরা খাইয়ে দিই। জল খাবে? চলো। তোমরা এখন বলবে দিদিভাই তুমি হলুদ শাড়ি পরেছিলে, তোমার ওই লাল শাড়িটা কী করে এলো? তো ওই শাড়িটা পরে আমি নিজেকে অস্বস্তি বোধ করছিলাম, তার জন্য আমি লাল শাড়িটা পরলাম। এই যে আমাদের এখন মাংস কষা হচ্ছে, মা মাংস কষছে এখন, গরমে একদম চান করে গেছে ঘেমে। প্রচুর
প্রচণ্ড গরম পড়েছে না আজকে? আজকে না কদিনই গরম, প্রচণ্ড গরম।
মা কিন্তু ভালো রান্না করতে পারে।
না না, মিথ্যে কথা।
মিথ্যে কথা নয়, সত্যি কথা, তুমি ভালো রান্না করতে পারো।
মাংস রান্না করতে কে পারে না?
না, সবাই পারে।
মাংস রান্না করতে সবাই ভালো পারে।
কি রান্না করছি জিজ্ঞাসা করছে মামিমা। কি রান্না করছো তুমি? কি রান্না করছো? কি রান্না করছো? হ্যাঁ, আই কি বলছে? এই দেখ, ভাত খাচ্ছি, বাবা ওপরে খাচ্ছে, সোনাই ছুটে বেড়াচ্ছে, বাবা দেখছে।
ফ্যানটা আছে না গরম, ওইটাই তো ভয় লাগছে।
তো আমার হাতটা কেটে গেছে বলে মা আমায় খাইয়ে দিচ্ছে।
মাংস খা।
ভালোই হয়েছে রান্না, খুব সুন্দর হয়েছে রান্না। এই যে সোনাই ছুটছে।
মোটেই ভালো হয়নি।
খুব সুন্দর হয়েছে।
মিথ্যে কথা বলিস না, ভালো হয়নি, ভালো হয়নি সত্যি।
ভালো হয়েছে, ভালো হয়েছে। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর তোমরা আমার সবসময় পাশে থাকবে যেন আমি তোমাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসতে পারি।